কেউ জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না কেউ জানে নষ্ট রাখের কষ্ট নিয়ে অতটা পথ একল পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু একটু বসে চড়িয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি কেউ বলেনি মাথার কসম আবার জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল শুনল না কেউ ধ্রুপদী ঢাক চৈত্রা গুনে চলে গেল আমার বুকের গৃহস্থালে বলল না কেউ তরুণ তাপস চারু শীতল কলস লন্ড ভন্ড হয়ে গেলাম তবু এলাম খ্যাঙারুতার শাবক নিয়ে যেমন করি বিপদ পেরোয় আমিও আমিও ঠিক তেমনি করে সভ্যতার শুভ্রতাকে বুকে নিয়ে সময়ে এতটা পথ একলা এলাম শশ্রু সাহেব কেউ ডাকেনি কেউ ডাকেনি তবু এলাম বলতে এলাম ভালোবাসি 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 ভালোবাসি